chinnamasta একদিন মা মন্দাকিনী নদীতে স্নান করতে গিয়েছিলেন। স্নানের পর তার সঙ্গে ছিলেন দুই সখী, ডাকিনী ও বর্ণিনী। এদেরকে আবার জয়া বিজয়া হিসেবেও কিন্তু ডাকা হয়। গা হিম করা ঘটনা। মা chinnamasta কিন্তু সচরাচর বাড়িতে পুজো করেন না, কারণ তার সখীরা ভক্তদেরকে আঘাত না করলে তাদের স্পর্শে বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। শুধুমাত্র উচ্চকোটি সাধকেরাই এর সাধন প্রক্রিয়াটি করা ভালো। গুরুর গাইড ছাড়া কিন্তু কোনো প্রকারের এই মায়ের সাধনা করতে যাবে না, এতে কিন্তু ক্ষতি হবে তোমার। এরপর হঠাৎ তারা ভয়ঙ্কর ক্ষুধার্ত হয়ে আহারের দাবি জানান। মা পার্বতী প্রথমে তার ধৈর্য ধরতে বললেন, কিন্তু তারা ক্ষুধার্ত ও ক্ষুধায় স্থির থাকতে পারলেন না। তখন দেবী পার্বতী স্বয়ং নিজের মাথা কেটে ফেললেন। গলা থেকে যে রক্তধারা প্রবাহিত হতে থাকে সেই রক্তই তারা দুই সখীকে অর্থাৎ পুষ্ট করে, আর এক ধারা দেবী নিজেও পান করে থাকেন। এইভাবে মা chinnamasta আবির্ভূত হন। ছিন্নমস্তার আত্মত্যাগ শক্তির প্রতি তিনি দেখান জীবন ও মৃত্যুর মধ্যে ভারসাম্য আছে। কামদেব ও রতিকে পদদলিত করার অর্থ কাম ও ভোগকে জয় করে চিরন্তন শক্তি লাভ করাই কিন্তু মায়ের ধ্যান, জ্ঞান, জপ, তপ এইভাবেই কিন্তু করা উচিত। আমরা চিত্রেও তা দেখতে পাচ্ছি, মা কিন্তু সে মতো অবস্থায় রয়েছেন।